Hi Uttaran family, good evening. তো আজকে একটু আমরা ব্লগটা স্টার্ট করছি অন্য জায়গা থেকে। তো অ্যাকচুয়ালি আজকে Nilanjana অ্যাডমিশান হলো, ওর সার্জারি হবে কালকে। তো এখানে শুয়ে আছে, তো আর মা বসে আছে এখানে। আমি আর মাই আছি ওর সাথে, বাবা নেই। বাবা মানে নেই মানে বাবা এখানে আসেনি, কারণ আসলে বাবা এখান থেকে অনেকটা ডিস্টেন্স বাড়ির, তো বাবা দাদার ওখানে চলে গেছে। বেসিক্যালি প্রবলেম হয়েছে যে ওর যখন ইয়ারলি হেলথ চেক হয়, তো সেই হেলথ চেকটাও ও করেছিল। তো এই হেলথ চেকে ওদের একটা আলট্রাসাউন্ড থাকে, তো আলট্রাসাউন্ডটা করতে গিয়ে তখন ওর গল ব্লাডার স্টোন ধরা পড়ে, এবং সেটা অনেক দিন আগেই। তো ঠিক আছে, কোনো প্রবলেম হচ্ছিলো না, ডক্টর দেখিয়েছে, ডক্টর বলেছে ঠিক আছে প্রবলেম এখন হচ্ছে না, তো ঠিক আছে এখন থাকুক। তারপরে মা আসলো, মায়ের হেলথ চেক হলো, মায়ের সার্জারি হলো। তখন এই প্ল্যান হয়ে গেছে যে মায়ের সার্জারিটা করে তারপরে ওর সার্জারিটা করা হবে। তো সেই হিসাব করে মায়ের সার্জারিটা হওয়ার পরে মা একটু সুস্থ হলো, তারপরে আবার ওর সার্জারিটা এখন করে নেওয়া হচ্ছে। গলব্লাডার স্টোনের যে স্টোন সাইজটা যথেষ্ট বড়, ডাক্তার বলছে যে ফেলে রাখার আর কোনো দরকার নেই, করে নেওয়াটাই ভালো। তার প্ল্যানও আমাদের আছে, করাতে হবেই যেখানে, তো সেই জন্যই যে আমরা প্ল্যান করেই অ্যাডমিশনটা হয়েছে আজকে, কালকে সার্জারি হবে। অ্যাকচুয়ালি আমি একটু খাবার আনতে বেরোলাম, ওই দেখি এখানে নর্থ ইন্ডিয়ান তো কিছু নেই সেরকম, সাউথ ইন্ডিয়ানই কিছু নিয়ে নিতে হবে। তো মা বললো রুটি আর কিছু তরকারি নিয়ে নেওয়ার জন্য। আর ওর অলরেডি NPM start হয়ে গেছে, মানে আর কিছু খেতে পারবে না। নিয়ে যাচ্ছে এখন ইকো করাতে যাচ্ছেন madam. Good morning Uttaran family. তো কালকে রাত্রিরে ওই যা তখন ব্লগে হলো, তো তোমাদের যা বললাম যে খাবার আনতে গেছিলাম, তারপরে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বেসিক্যালি কালকে রাত্রিরে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়তে হয়েছে এর জন্যই, কারণ ওকে তো খেতে দেয়নি। আর একটুখানি এখানে মিসকমিউনিকেশান হয়েছে, কারণ ও দুপুরবেলা যা লাঞ্চ করেছে, তারপর তো অফিসেই ছিল, যাই হোক, তারপরে আর কিছু বলেও নি যে না আর তারপর আর খাবার দেবে না। তো এবার যখন ও অ্যাডমিশন হয়ে যখন রুমে এসছে, তারপরে ডাক্তারকে ইনফর্ম করেছে, ডাক্তার বলেছে যে না এখন থেকেই খাওয়া বন্ধ করে দিতে। তো ও শুয়ে পড়েছিল, আমরা সবাই শুয়ে পড়েছিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, যে মা ওখানে চা খাচ্ছে, আমারও হয়ে গেছে চা খাওয়া। তো এখন ফ্রেশ ট্রেশ একটু হয়ে গেছে, তো এখন বসে আছে। তো ডক্টর অ্যাকচুয়ালি টাইম দিয়েছে 10টার সময় ওটির কথা বলেছে। এবার তো ওর দিক থেকেও প্রিপেয়ার্ড পুরো। তো বন্ধুরা অ্যাকচুয়ালি তোমরা তো দেখলে তখন যে ওকে ওটিতে নিয়ে যাওয়া হলো, আর তারপরে যখন ওকে আবার মানে বেডে দিয়েছে যখন, তখন আর তখন ভিডিও করা হয়নি সেইভাবে। তো অ্যাকচুয়ালি একটু টাইম লেগেছে, যখন 11টা 11:30 ওটি নিয়ে গেছে, প্রায় ওকে ওটি শেষই হয়েছে প্রায় 3:30।
হ্যাঁ, প্রায় 3:30টার সময় ওটি শেষ হয়েছে। তারপরে বেডে, তারপরে ওকে রিকভারি রুমে রেখেছিলো প্রায় 2 ঘন্টা মতন, প্রায় 5টা 5:30টার সময় বেডে দিয়েছে। এবং তারপরে মাঝখানে আর ব্লগ করা হয়নি, কারণ নিজে একটুখানি ইয়ে ছিলাম। তো এখন বাজে প্রায় রাত্রির 8টার মতন বেজে গেছে, আছে রেস্ট নিচ্ছে। তো এখন একটু মানে খাবার আনতে যেতে হবে, আমি আর মা খাবো বলে। অ্যাকচুয়ালি বাবা নেই, বাবা দাদার বাড়িতে গেছে, যেটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। এবং বাবা আজকে আসতেও পারেনি, আসতে পারেনি মানে আমি আর আনিনি, কারণ আজকে আবার আসলে আবার অটো করে আসবে একা একা। দাদাও নেই, দাদা অটো স্টেশন আছে, নাহলে হয়তো দাদার সাথে বাবা আসতে পারতো। তো চলো, আজকের ব্লগটা অনেক ছোট হলো, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন পরবর্তী ব্লগে। ওর শরীরটা একটু খারাপ থাকলে নিজেরও মন মেজাজ ভালো থাকে না, তো কিছু করার নেই, এটা করতে তো হবেই, করার তো ছিল, এটা করতে তো হবে। তো ঠিক আছে, আবার তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।